আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই তো তোমাকে দোয়ায় ভালো আছি।
এই হালাপুর লেগে দোয়া করলাম কোন সময়? হুম, মরিচ গুলা কি হয়ে গেছে?
ভাই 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 ভাই, আমার এনে মারছে।
কে মারছে?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দাঁড়ানো।
চল তো। এই কে আমার বাইরে মারছে রে? মফিজ দে করে, মফিজ দে, এত বড় একটা ই করতেছে। এই চোখ কোথায় তোর? রাস্তাতে এত বড় একটা জল জ্যান্ত মানুষ আইতে যেতেছে, তুই তার ধাক্কা দিই, তোর স্বাস্থ্য কম না, চোখ কোথায় হোস? পকেটের ভিতরে হোস নাকি মাইয়া কোথায় তাকে তাকে আড়স?
ভাই এইভাবে না কই একটু ভদ্রভাবে তো কইতে পারেন।
ভাই চোখে দেখেন না, চোখ কি বাড়িতে রেখে আসেন? রাস্তা দিয়ে এত বড় জল জ্যান্ত একটা মানুষ হেঁটে যাচ্ছে, আপনি তার কিভাবে ধাক্কা দিলেন? চোখ কি পকেটে থাকে? ভাই আমার 10 টাকা দেন।
10টায় তো হবে না, বেনসন তো 20টা।
10টা আমার কাছে আছে। বন্ধু এক হাতে তালি বাজে,
একাতে তালি বাজে, তুই বাজাই দেখছো?
আমি পারবো
তুই একাতে তালি বাজাবি? যা লাগে নগদ এই 500 বাজি ল। তুই যদি একাতে তালি বাজাইতে পারো যা 500 তোর, আর যদি না পারো
না পারলে আমি তোর 500 দেবো।
যা হইলে একাতে তালি বাজাইবে।
শব্দ পাইছিস? ভাই আপনি আমার থাবুর দিয়েছেন ভালো কথা, দরকার আপনি এই গেল একটা থাবুর দেন ভাই, তারপরও ভাই এই হালার পুতুর একটা থাবুর দেন, তাহলে এই হালার পুত পুরো গ্রাম ছড়াই বেড়ায় যে রাস্তায় আমি মায়ের খেয়েছি।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাত।
থাকবো না বাড়িতে, কি হয়েছে? মানুষ ঘর দুয়ার ছাড়া থাকে না, রাস্তা রাস্তায় থাকবো। এতে যদি কারো সহ্য হয় সহ্য হইলো, থাকবো না বাড়িতে, গেলাম, এই যে আমি গেলাম।
এই এই জায়গায় বই রয়েছে, তোরা আমি সারা গ্রাম খুঁজতে আছি।
দেখো ভাই তুমি আমার নেড়া করবে না, আমি তোমাকে বাড়িতে যাবো না, তোমাকে বাড়িতে যাবো না মানে যাবো না।
এ তোরে কি আমি হাত দিয়েছি? আয় এই ল কাপড় চোপড় দিয়েছিলি। এই।